নাস্তিকতা নিপা যাক দিন ইসলাম জিন্দাবাদ নাস্তিকতা নিপা যাক দিন ইসলাম জিন্দাবাদে আওয়াজ খুদার দহি ছাড় পাবে না এই বাংলায় ঠাই হবে না মুসলমানরা জেগেছে আজ ও নাস্তিকতা নিপা যাক দিন ইসলাম জিন্দাবাদ কোটি প্রাণে একই আওয়াজ খুদার দহি ছাড় পাবে না এই বাংলায় ঠাই হবে না মুসলমানরা জেগেছে আজ ও ঝুলkada মে সামনে চলো বজ্র কণ্ঠে আওয়াজ তুলো সবাই মিলে একই তালে দাও না স্লোগান नारा है तकबीर अल्लाहू अकबर नारा है तकबीर अल्लाहू হয়েছে জন্ম ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন ইসলামেরই জনদেশের হয়েছে জন্ম ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান এই বাংলায় হবে না হিন্দুস্তান কদমে সামনে চলে বর্জকণ্ঠে আওয়াজ তুলে সবাই মিলে একই তালে দাও গান ইসলাম দিন ইসলাম দিন ইসলাম দিন ইসলাম মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাই নাই নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনে রক্ষা নাই মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাই নাই নাস্তিকদের পক্ষে যারা এই দেশেতে রক্ষা নাই এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে কোরআন না মানলে তারা বিতাড়িত হবে বিতাড়িত হবে